প্রথমবার যমুনায় গিয়ে এমনটা হবে কখনোই ভাবতে পারিনি। যাই হোক, কী হয়েছে অবশ্যই দেখতে হলে পুরো ভিডিওর সাথে থাকতে হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আনাদার ছোট একটি ভিডিও নিয়ে। তো এই তো অনেক দিন থেকে স্ট্যান্ডটা অর্ডার করবো ভাবতেছিলাম, তো করা হচ্ছে না। ভিডিও করতে গেলে অনেক কিছুর প্রয়োজন হয়। একটা স্ট্যান্ড থাকা সত্ত্বেও সেটা কাজে দিচ্ছে না। পরে এই স্ট্যান্ডটা ফাইনালি অর্ডার করে ফেলি। স্ট্যান্ডটা বাসায় চলে আসে, আর স্ট্যান্ডটা রিসিভ করার পর আমরা রেডি হয়ে নেমে যাই বাইরে যাওয়ার উদ্দেশ্যে। তো এই তো আমরা নতুন বাজার চলে আসছি। লাবিব আব্বুর আজকে কেনাকাটা করবো ভাবলাম, ইফতারি টাইম হয়ে গেছে, তো আমরা এখান থেকে ইফতারি করে তারপরে হচ্ছে যমুনার উদ্দেশ্যে রওনা দেব। যেহেতু এর আগে একদিন <laughs> মিরপুরে গিয়ে ইফতার টাইম হয়ে আমরা পরে সিট না পাওয়ার ফলে ইফতারটা বাইরে বসে করতে হয়েছিল, এই জন্য আজকে আর ভুল করিনি। তো এখানে কী কী আইটেম পাওয়া যায় সেটাই আমরা দেখে নিচ্ছিলাম।
Kidum, kidum, kidum,
তারপরে তো আমরা অর্ডার দিয়ে এসে টেবিলে বসি। আর টেবিলে বসার পর আমার ছেলে তো ঘুম থেকে উঠে ক্যামেরা দেখে সে খুব লজ্জা পাচ্ছিলো, তারপর মিষ্টি একটা হাসি দিয়েছে।
kidum.
তো এখানে আমরা অর্ডার করেছি নান গ্রিল, বিফ কাবাব, সাথে শর্মা। আর এখানকার শর্মাটা খেতে অনেক মজার, আমার কাছে খুবই ভালো লাগে। মূলত শর্মা খাওয়ার জন্যই আমাদের এখানে বসা। তারপরে ইফতার শেষ করে আমরা চলে আসি যমুনাতে। আর যমুনাতে আসার পরে আর এখানে আমার ছেলে হচ্ছে তোকমার শরবত ফেলে দিয়েছিল গায়ের মধ্যে, সেটা তার বাবা পরিষ্কার করে নিচ্ছিলো। তোকমার শরবতটা প্রথমবার খেলাম, মোটেও ভালো লাগেনি। যাই হোক, ফাইনালি যমুনায় চলে আসছে। এখন আমাদের কেনাকাটা করার পালা। আমাদের মা ছেলের তো আগেই কেনাকাটা করে ফেলেছি। যমুনায় আসার পরে মনে হচ্ছিল যে এখান থেকে কেনাকাটা করলে মনে হয় বেটার হইতো। অনেকের মুখেই শুনি, এমনকি আমার জামাই বলতো যে এখানে দাম বেশি কিন্তু জিনিস কোয়ালিটি খুব একটা ভালো না। সে কখনোই হচ্ছে যে ভিতরে এসে দেখেনি, বাহির থেকে দেখে সে এটা অনুমান করতো। আজকে যখন এখানে আসার পরে সে প্রোডাক্টগুলো দেখে তখন বলতেছিল যে না, আসলে প্রোডাক্টগুলো ভালো আছে, দাম জিনিসটা প্রোডাক্ট ভালোই ছিল আলহামদুলিল্লাহ। আমরা হচ্ছে এখান থেকে লাবিব আব্বুর কিছু কেনাকাটা করে নিই। তো এখানে আমি যেটা দেখছিলাম তার পছন্দ হয় না, সে যেটা দেখছিল সেটা আমার পছন্দ হয় না। দুজনের অমতের মাঝেই কিন্তু কেনাকাটাটা পরে ফাইনালি হয়। এই শার্টটা আমি পছন্দ করেছি কিন্তু তার কাছে ভালো লাগতেছিল না। বেশ কয়েকটা শার্ট পছন্দ করেছি, তার পছন্দই হচ্ছিল না। তো যাই হোক, এতে যমুনার প্রথম মানে ফ্লোর থেকে, গ্রাউন্ড ফ্লোর থেকে একবারও টপ ফ্লোর পর্যন্ত খালি আমরা ঘোরাফেরাই করতেছিলাম। আর এখানে এক ছোট্ট একটা কোণের হচ্ছে দাম চাচ্ছিল আইসক্রিমের, ওরা হচ্ছে দুইশো টাকা। যাই হোক, যমুনা মার্কেটটা কিন্তু দেখতে অনেক সুন্দর। প্রথমবার যেহেতু আসছি, সবসময় ভিডিওতেই দেখতাম, মনে হয়তো যে বড়লোকদের মার্কেট, আমরা এখানে মধ্যবিত্তদের কোনো খাওয়া নাই। ফাইনালি আমরা আজকে চলে আসছি সরাসরি, আমিও দেখে আমিও ভিডিও করে নিয়েছি। আমার কাছে মনে হয়েছে এটা সবার জন্যই সমান, আপনার ইচ্ছা থাকলে, ইচ্ছা শক্তি থাকলে সবার জন্যই সমান। যাই হোক, ইজিতে তো লাবিব আব্বু প্যান দেখতেছিল আর আমার ছেলে দাঁড়িয়েছিল। ইজি থেকে বের হয়ে আমরা আড়ংয়ে যাই। আড়ংয়ে গিয়ে আড়ংয়ে কোনো কাপড়ই লাবিব আব্বু পছন্দ হয়নি, সে সব কিছু আর কি দেখে বেড়াচ্ছিল। ইনফিনিটিতেও গেছি, তবে আমার কাছে মনে হয় যে ফার্স্টে যেটা আমরা দেখছিলাম টপ কর্নার না কি জানো, ওইখানেই ড্রেসগুলো ভালো ছিল।
যাই হোক, আমরা কেনাকাটা করে চলে আসি আবার নতুন বাজার। এসে স্বপ্নতেই তো লাবির আব্বু ঢুকছে, সে এখান থেকে দুইটা কোন নিয়ে নেয় আইসক্রিম, বাটার স্কচ। এটা হচ্ছে ওইদিকে কোথাও পাচ্ছিলাম না, এটা খুব বেশি পছন্দ করে লাবির আব্বু। আজকের ভিডিও এই পর্যন্ত, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।